গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। আজকে হলো সোমবার, আর সোমবারের সকাল মানে আবার সেই গয়ং গচ্ছ, যেমন দিন তেমনই। ওই যে আরেকজন ওদিকে রেডি হয়ে গেছে, গিয়ে চা নিয়ে বসে গেছে। এদিকে দেখো সব বার করে রেখেছি, রান্না আজকে আমার কিছু নেই। বিস্কিটের কৌটোটা এখানে চলে এসছে, ধনে পাতা বাটা আছে, মাছ আছে, ফুলকপির তরকারি আছে, সবই আছে। এখন চাটা খাই, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, তারপরে আমি আমার কাজ করি। ঘর ছেড়ে বেরোতে হবে এখন। দিয়া ঝাড় দিয়ে গেছে, এবার মুছবে, তো ফ্যান চালাবে, থাকতে পারবো না। ওকে বললাম বাইরেটা ঝাড় দিয়ে আয়, বাসনপত্রগুলো মেজে আয়, তারপরে এটা করিস। দেখতে পাচ্ছ সব নিয়ে বসে গেছিলাম, এখন আবার বেরোতে হবে। ভাত হয়ে গেছে, শুধু তরকারিটা গরম করব। চলো বাইরে গিয়েই একটু বসি, কি আর করা যাবে। তরকারি গরম করা কমপ্লিট হয়ে গেল। তরকারিটা এবার তুলে রেখে এটা দিয়াকে দিয়ে দিই। দিয়া, একটু ফ্রাই প্যানটা নিয়ে যা তো। আমি জানলা দিয়ে দিয়ে দিচ্ছি, দাঁড়া। দেখাবো ভুলেই গেছি। এই দেখো, ওই কাচকি মাছ রেখেছিলাম, ওর মধ্যে কুচনো পেঁয়াজ, বেসন, এটা দিয়েছি সুজি, নুন, হলুদ, কাঁচা লঙ্কা কুচি সব দিয়ে একদম চটকে মেখে নিয়েছি। এটার বড়া বানাবো।
সেই যে বলেছিলাম বড়া, এইবার দেখো এটা কিসের বড়া। বলে দিলাম কিসের বড়া, ওটা মাছের বড়া ছিল। আমার ভীষণ প্রিয় একটা খাবার হচ্ছে ধনেপাতা বাটা। এই ধনেপাতা বাটাটা দিয়ে না পুরো ভাতটা সেদিন খেয়েছি প্রায়। দেখে নিও ভিডিওটা।
শুভ সন্ধ্যা সবাইকে। এই ঢুকলাম, এখন ঘড়িতে বেজেছে ওই 8টা 20 বেজেছে। অফিস থেকে সোজা টিউশন চলে গেছিলাম। টিউশন থেকে ফেরার সময় কালকে মঙ্গলবারের মিষ্টিটা নিয়ে ফিরলাম, আর আমার জন্য দুটো অ্যান্টাসিড আনলাম, কারণ গা হাত পাটা প্রচণ্ড ব্যথা করছে। একটা যদি খেতে হয় ওষুধ, তার সাথে একটা অ্যান্টাসিড খেতে হবে, সেই জন্য। এবার কাপড় জামা ছাড়বো, একটুখানি ধূপ দেখাবো, দেখিয়ে ভাতটা বসাবো। মোটামুটি দেখছি ফুলকপির তরকারিটা একটু রয়েছে, কারণ অনেকটাই ছিল, একটু রয়েছে, মাছ রয়েছে, একটু পালং শাক সেই দিনের রয়ে গেছে, খেয়ালই ছিল না, ওইটা এগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে, কারণ কালকে নিরামিষ দিন তো, আজকে আর নতুন করে কিছু বানাবো না। কিন্তু আমি একটা গিফট পেয়েছি খুব সুন্দর টিউশন বাড়ি থেকে, ওটা দেখাচ্ছি। আমি চেঞ্জ করে একটু ধূপটা দেখিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। সন্ধে দিয়ে, সন্ধে দেওয়া বলে না এটাকে, ধূপ দেখানো, ধূপ দেখিয়ে ভাত বসিয়ে দিয়ে বসলাম। এই দেখো একটুখানি নিমকি নিয়েছি, এখন এই নিমকিটা খাবো। আর এই যে আমার গিফট, নতুন বছরের গিফট টিউশন বাড়ি থেকে। দেখবে কি আছে এর ভেতরে। এর ভেতরে খুব সুন্দর একটা ডায়েরি আছে। গিফট সেটা যেমনই হোক খুব ভালো লাগে। এই যে দেখাই, শুধু ডায়েরি না, সঙ্গে পেনও আছে। এই যে ডায়েরি প্লাস এই যে পেন, খুব সুন্দর। এটা আমার খুব কাজে লাগবে, মানে এত কাজের জিনিস হয়েছে, খুব ভালো হয়েছে। আবার এখানে অন্য জিনিসপত্র তুমি রাখতে পারবে। পেনটা একটু দেখি, খুলিনি এখনো। বাহ, পেনটাও ভারী সুন্দর। নামটা লিখি, সুন্দর, ভালো লাগে না? হঠাৎ করে কিছু পেলে বেশ ভালো লাগে। চলো এবার এটা রেখে দিই, দিয়ে এবার আমি আমার কাজ নিয়ে বসবো। ভাতটা ততক্ষণে এক ফুট হয়ে যাবে, এটা খাবো, খেয়ে নিয়ে এই যে সব বার করে রেখেছি এখানে। এটার মধ্যে ফুলকপির তরকারিটা একটু রয়ে গেছে, এখানে হচ্ছে মাছটা, আর এর তলায় হচ্ছে পালং শাকটা। আজকে সব শেষ করে দিতে হবে।
এটা ছিল রবিবারের রান্না। আমি বেগুন, শিম আর ফুলকপি দিয়ে আর সর্ষে পোস্ত বাটা, বড়ি, ধনেপাতা দিয়ে একটা তরকারি করেছিলাম। খেতে খুব সুন্দর হয়েছিল। গতকাল শেয়ার করিনি, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিল সেই জন্য। তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আহামরি কিচ্ছু নয়, একদম নর্মাল রান্না। তবুও যেহেতু আমি সব কিছু শেয়ার করি তোমাদের সাথে, তাই এই রান্নাটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
যতই চাকরি করো, যতই লেখাপড়া করো, যাই করো না কেন, এইটাই হচ্ছে কিন্তু মেয়েদের আসতেই হবে এই জায়গাটাতে, কিচেনে তোমাদের ঢুকতেই হবে। যতই হোক, যতই পয়সা থাকুক, যতই তুমি রান্নার লোক রেখে দাও, রান্নার লোক একদিন অ্যাবসেন্ট করলে তোমাকেই ঢুকতে হবে কিচেনে, তাই না? এইটা হচ্ছে আমাদের একদম মানে মাস্ট মাস্ট এই জায়গাটা আমাদের। সেই নেল পালিশ ট্রেড ফেয়ার থেকে কিনেছিলাম, কালকে পরেছি আর একটা, একটা আগে পরেছিলাম, কালকে আর একটা পরেছি। রাত বাজলো 10:45, সেলাই করছিলাম। অবশ্য সেলাই করছিলাম মানে না খেয়ে খাওয়া বন্ধ করে সেলাই করছিলাম না, অ্যাকচুয়ালি ভাতের হাঁড়িটা উপর দিয়েছিলাম, দিয়ে সেলাই করছিলাম। করে এই যে দেখো সব কিছু খাবার দাবার এখানে রেডি, ওইখানে আরেকজন ওষুধ খাচ্ছে, খেয়ে নিয়ে এখন খেতে বসবো। খাওয়া দাওয়ার পরে আজকে অনেকগুলো কাজ আছে। কাল মঙ্গলবার, সিঙ্ক পরিষ্কার করতে হবে, কিচেনটা ডিপ ক্লিন করতে হবে, সব ওদিকে নামিয়ে দিয়ে এসছি সিঙ্কে। তো চলো এখন খেয়ে নিই। দেখানোর মতো আজকে খাবারে আর কিছু সেরকম নেই, এগুলো তোমরা কালকেই দেখে নিয়েছো।
তোমরা জানো আগামীকাল মঙ্গলবার, মঙ্গলবারে উনি আমার ম্যাডাম বেশ পরিষ্কার পরিষ্কারচ্ছন্ন করে রাখে। দেখো সিঙ্কটাকে পুরো ধুয়ে রেখেছে, আর এদিক থেকে পুরো বাসনটা, এটা ধোয়া বাসন, ওভেনে পুরো ধুয়ে রেখেছে। দেখো ওভেনটা পুরো একদম, ওভেনটা 2018 মার্চে কেনা, মানে যে সার্ভিসিং করতে আসে সেও বলে বাবা এটা তো নতুনই মনে হচ্ছে। আমি বলছি, হবে না, ডেলি সে ডেলি মুছছে, রান্নার শেষেই মোছামুছি, তারপরে তো ভালো করে মঙ্গলবার দিন সার্ফ নয় ওই সাবান দিয়ে ভালো করে মোছা হয়, একদম চকচক করছে একবারে, ঠিক আছে?
সাবান দিয়ে না, আমার লিকুইডটা দিয়ে।
ওই লিকুইড, ওই যে ম্যাজিক লিকুইড, ঠিক আছে? একদম মনে হচ্ছে না যেটা প্রায় 18 মানে 7 বছর, 9 বছর, এটা 26, 9 বছর হয়ে গেছে ওভেনটা, দেখেছো? শুধু এই পাইপটা মাঝে মাঝে চেঞ্জ করতে হবে। এই জায়গাটা পাইপটা একটু ইয়ে হয়ে গেছে, এটা আমি দেখছিলাম সেদিনকে, পাইপটা চেঞ্জ করে নিতে হবে সামনের মাসে। চলো আর কি, এটা সব রান্নাঘর পুরো পরিষ্কার। কালকে আবার, কালকে ফিল্ডে নামবে রান্না। এইখানে বাসন পড়ে একদম পিতাম্বরী পাউডার দিয়ে মেজে পুরো পরিষ্কার। শুধু ধূপের তালাটা পরিষ্কার হয় না, কত আর উঠবে নানা রকম
পরিষ্কার হয় না, না ওটাকে পরিষ্কার করতে হবে, গলাতে হবে, ওগুলো মোমবাতিতে ওরম হয়েছে,
সময় লাগবে, সময় লাগবে, সময় লাগবে। চলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
কর্তামশাই তো সব দেখিয়েই দিল, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরে আসতে বাজলো, ঘরে মানে বিছানায় আসতে বাজলো হচ্ছে তোমার এখন 11টা ওই 20 হয়েছে। তো চলো ব্লগ যতটুকু হচ্ছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করবো, কারণ আজকে রান্নাবাড়ি কিচ্ছু করিনি, কাজেই সেইভাবে তোমাদের সাথে কিছুই দেখানোর ছিল না। এখন দেখো যেহেতু অফিস করা, ঘর, টিউশন সব মিলিয়ে সেলাই সব করে ওই যতটুকু পারছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। কালকে আবার অনেক কিছু রান্না করব, তখন আবার সব কিছু শেয়ার করব। চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night.